আমাদের আজকের আলোচনার বিষয় mineral resource. Mineral resource বা খনিজ সম্পদ সংক্রান্ত যে বিষয়গুলো পরিবর্তনশীল, প্রতি বছরই বদলায়, অথচ আমাদের পরীক্ষায় প্রস্তুত হওয়ার ক্ষেত্রে বেশ কিছু জটিলতা থাকে, বিভিন্ন বইতে বিভিন্ন তথ্যগত অসঙ্গতি থাকে, তাই জন্য আমরা এই জায়গায় কনফিউজড হয়ে যাই। আর তাই জন্যই আমি আগে থেকে বলেছিলাম যে ক্লাসরুমের পক্ষ থেকে যে বিষয়গুলো ডায়নামিক তার উপরে আমরা যেমনটি নোটস বানাবো, সেই নোটস প্রোভাইড করব, তেমনই তার উপর স্পেশাল ক্লাস হবে। ইনফ্যাক্ট এর উপর অডিও রেকর্ডও থাকবে, অর্থাৎ যারা ভীষণ ব্যস্ত তারা অডিও রেকর্ড শুনে শুনেও এগুলো মেমোরাইজ করতে পারবে অডিও লাইব্রেরি থেকে। তো আজকের আমাদের এই বিষয়, এই পর্বে অর্থাৎ ইন্ডিয়ান মিনারেল রিসোর্সের বিশেষ কিছু বিষয়কে প্রথমে আলোচনা করছি, তারপরে ওয়ার্ল্ড ওয়াইড কিছু ডিস্ট্রিবিউশন সম্পর্কেও আমরা জানবো এই ক্লাসে। প্রথমেই দেখো আমাদের IBM বা ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স যেটা রয়েছে, তার যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমরা সদ্য প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এই বিশেষ যে ডাটা, সেই ডাটা তৈরি করেছি এবং সেটাই উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমত আমাদের মাথায় রাখতে হবে ভারতবর্ষে মূলত 7টা রাজ্য রয়েছে, যে রাজ্য ভারতবর্ষের টোটাল মিনারেলের 97%, বুঝতেই পারছো ভারতবর্ষে যত মিনারেল আছে তার 97% উৎপাদন করে থাকে মাত্র 7টি রাজ্য, আর বাদ বাকি 3% উৎপাদিত হয় ভারতবর্ষের অন্যান্য সমস্ত প্রশাসনিক এককে। তার মানে এই 7টা রাজ্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমে আমি দেখে নেব যে সেই 7টা রাজ্য কি। একদম প্রথমে রয়েছে দেখো উড়িষ্যা, এবং এই উড়িষ্যার গুরুত্ব এতটাই যে আমাদের ভারতবর্ষের যদি বলা হয় 100% মিনারেল, তার প্রায় 50% উৎপাদিত হয় এই উড়িষ্যা থেকে, এবং সদ্য রিপোর্ট অনুযায়ী সেটা 46.20%। প্রধান যে উৎপাদন সেটা হলো 1 আয়রন ওর, 2 কয়লা, 3 বক্সাইট, 4 ক্রোমাইট। তাছাড়া সবকিছু উৎপাদন হয় যা ভারতবর্ষে পাওয়া যায়, প্রায় গড়ে সবকিছুই এই উড়িষ্যা উৎপাদিত হয়ে থাকে বা কম বেশি আমরা পেয়ে থাকি বিভিন্ন খনি থেকে। কিন্তু মেজর রোল প্লে করছে আয়রন ওর, কয়লা, বক্সাইট এবং ক্রোমাইট। এবং মজার বিষয়, এই যে চারটে বিষয়, এই চারটে বিষয় থেকে যখন পরীক্ষায় প্রশ্ন আসবে তখন কিন্তু আমাদের আনসারটা সেই উড়িষ্যার দিকেই যাবে, মাথায় রাখবে। তার মানে কত? 46.20%। ছত্তিশগড় রয়েছে দ্বিতীয় স্থানে সদ্য তথ্য অনুযায়ী। ছত্তিশগড়ে ভারতবর্ষের মোট উৎপাদনের 14.70% উৎপাদিত হয়। প্রধান উৎপাদন কয়লা, আয়রন ওর অ্যান্ড লাইমস্টোন।
তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান, মোট উৎপাদনের 14.50% উৎপাদন হয় রাজস্থান থেকে। আর মেজর মিনারেল হলো limestone, zinc and gypsum. Rajasthan ভীষণভাবে প্রসিদ্ধ লাইমস্টোন, জিঙ্ক এবং জিপসামের জন্য। তাছাড়া অন্যান্য মিনারেল হয়, কিন্তু মেজর রোল প্লে করছে লাইমস্টোন, জিঙ্ক অ্যান্ড জিপসাম। ভারতের মোট খনিজ সম্পদের 14.50%, অর্থাৎ বলাই চলে প্রায় ছত্তিশগড়কে টেক্কা দিয়ে দিয়েছে। তো তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান এবং চতুর্থ স্থানে রয়েছে কর্ণাটক। মোট উৎপাদনের 9.8% উৎপাদিত হয় কর্ণাটক থেকে। প্রধান যে মিনারেল সেটা হলো এক আয়রন ওর, দুই গোল্ড, গোল্ডের জন্য আমরা কর্ণাটকের নাম জানি। তাছাড়া ম্যাঙ্গানিজ, আয়রন ওর, গোল্ড এবং ম্যাঙ্গানিজ এই তিনটে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাঁচে রয়েছে মহারাষ্ট্র, মোট উৎপাদনের 4.3% উৎপাদিত হয় মহারাষ্ট্র থেকে। আর মূলত ম্যাঙ্গানিজ, লাইমস্টোন এবং কয়লা উৎপাদিত হয় মহারাষ্ট্র থেকে। 6 নম্বরে রয়েছে ঝাড়খণ্ড এবং সে উৎপাদনের মাত্রাটা 3.7%। আর মোট যত উৎপাদিত হয় তার তো 3.7%। আর প্রধান যে মিনারেল তার মধ্যে এক কোল, কয়লা, আয়রন ওর এবং কপার উৎপাদিত হয় ঝাড়খণ্ড থেকে। এবং ঝাড়খণ্ড খনিজ সম্পদ সঞ্চয়ের দিক দিয়ে বেশ খানিকটা প্রসিদ্ধ রাজ্য। শুধুমাত্র এখানে কিছু ভৌগোলিক বাধার কারণে সমস্ত খনিজ সম্পদ উত্তোলন বা আহরণ করার যে অনুকূলতা সেটা কিন্তু নেই। নেক্সট মধ্যপ্রদেশ রয়েছে সপ্তম স্থানে এবং তার উৎপাদন যদি দেখি আমরা 2.8%। আর প্রধান খনিজ ম্যাঙ্গানিজ, ডায়মন্ড অ্যান্ড কপার, ডায়মন্ডের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ মধ্যপ্রদেশ। তাহলে এই হলো 7টা রাজ্য এবং এই 7টা রাজ্যে টোটাল যদি আমরা যোগ করি তাহলে দেখব টোটাল উৎপাদনের 97% উৎপাদিত হয় এই 7টা রাজ্য থেকে। তাহলে আমরা মিনারেল বেস যখনই কনসেপ্ট আমাদের মাথায় থাকবে তখন কিন্তু পরপর আমরা মনে রাখবো উড়িষ্যা, ছত্তিশগড়, রাজস্থান, কর্ণাটক, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশ, এই 7টি রাজ্যের নাম। এবার আমরা যে জায়গায় যাব, দেখো বলছে the bulk of mineral production by volume is confined to just 7 state. এই 7টা স্টেটের মধ্যে রয়েছে with mineral rich region of a known as mineral belt of India. এই 7টা রাজ্যকেই আমরা বলে থাকি basically mineral belt in India বা অফ ইন্ডিয়া। এবং যদি আমরা মিনারেল বেল্ট অফ ইন্ডিয়ার মধ্যে নিচের কোন রাজ্য পড়ে না, যদি এইভাবে প্রশ্ন দেওয়া হয় আশা করি সবাই সেটাকে বের করতে পারবে। এবার আমরা নেক্সট যে কনসেপ্টে ঢুকবো সেটা হলো major mineral and leading state কি রয়েছে। একদম প্রথম দেখো রয়েছে আয়রন ওর, এবং এখানে আমরা বিশেষ কিছু বিস্তারিত আলোচনা করছি না, শুধুমাত্র টপ প্রডিউসিং স্টেট এবং তারপরে অন্যান্য যে প্রডিউসার রয়েছে, অর্থাৎ second stage, third stage, fourth স্টেজে যারা রয়েছে তাদের নাম পরপর তুলে ধরা হয়েছে, রাজ্যগুলির নাম। তো প্রথমেই রয়েছে আয়রন ওর। আয়রন ওরের জন্য আমরা জানি যে এই যে আয়রন ওর, দেখো আয়রন ওর, কোল, বক্সাইট, ম্যাঙ্গানিজ, আমি আগেই প্রথমেই বললাম এই চারটের জন্যই কিন্তু উড়িষ্যা জায়গা দখল করে রয়েছে। তাহলে আয়রন ওর, কোল, বক্সাইট এবং ম্যাঙ্গানিজ সকলের জন্যই কিন্তু উড়িষ্যা প্রথম স্থানে। আমরা যদি দেখি আয়রন ওর উৎপাদনের 51%, অর্থাৎ ভারতে যত উৎপাদিত হয় তার হাফেরও বেশি উৎপাদিত হয় এই উড়িষ্যা থেকে। এবং এখানে গুরুত্বপূর্ণ স্থান হলো, সাইট হলো ময়ূরভঞ্জ, সুন্দরগড়, কেওনঝাড়, এগুলোর নাম আমরা শুনেছি। ময়ূরভঞ্জ, সুন্দরগড়, কেওনঝাড় এগুলি সব আয়রন ওরের জন্য প্রসিদ্ধ। দ্বিতীয় স্থানে রয়েছে ছত্তিশগড়ের নাম, তৃতীয় স্থানে কর্ণাটকের নাম এবং চতুর্থ স্থানে ঝাড়খণ্ডের নাম রয়েছে। তাহলে আয়রন ওরের জন্য প্রথম হলো উড়িষ্যা, দ্বিতীয় স্থানে রয়েছে ছত্তিশগড়, তৃতীয় স্থানে কর্ণাটক, চতুর্থ স্থানে রয়েছে ঝাড়খণ্ড। এবার যদি আমরা দেখি কোল বা কয়লা, কয়লা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে উড়িষ্যা। মোট উৎপাদনের গড়ে কম বেশি 23.38% উৎপাদিত হয় উড়িষ্যা থেকে। তারপরেই রয়েছে ছত্তিশগড়ের নাম এবং 20.28%। ঝাড়খণ্ড রয়েছে তার পাশে এবং সবই একদম সমানে সমানে, ঝাড়খণ্ড 19.12% আর মধ্যপ্রদেশ 16.47%। তার মানে আমরা পরপর অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্ডার যদি সাজাতে দেয় তাহলে আশা করি পারবো। তাহলে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। এবং সবাইকে বলে রাখি, অনেকের হয়তো তথ্যগত এলোমেলো ভাব চলে আসতে পারে বিভিন্ন বইয়ের রেফারেন্স থেকে, যেহেতু সবাই পড়ে, তো সবাইকে আমি বলবো যে নির্ভরযোগ্যভাবে এই নোটস তৈরি করা হয়েছে বিভিন্নভাবে ঘেটে, তাই জন্য এটাকে সবাই কারেন্ট ডাটার ভিত্তিতে অবশ্যই ভরসা করতে পারো। বক্সাইট রয়েছে, বক্সাইটের ক্ষেত্রে উড়িষ্যা এবং সেটা কিন্তু 59%-এরও বেশি উৎপাদন করে এই উড়িষ্যা। তারপরেই রয়েছে গুজরাটের নাম, ঝাড়খণ্ডের নাম এবং ছত্তিশগড়ের নাম। এবং এগুলো দিয়ে আমি অডিও রেকর্ডিং যখন করব, অডিও লাইব্রেরিতে অডিও রেকর্ড থাকবে, সেগুলো বারবার শুনেও কিন্তু সবাই মুখস্থ করতে পারো। বক্সাইটে উড়িষ্যা প্রথম, তারপরেই রয়েছে গুজরাটের নাম এবং তারপরে ঝাড়খণ্ড এবং পাশাপাশি রাজ্য ছত্তিশগড়। তো এই হলো বক্সাইট। এবং এরপর রয়েছে ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজের উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে উড়িষ্যা, মোট উৎপাদনের 34% উৎপাদন করে উড়িষ্যা। এবং তারপরেই রয়েছে মধ্যপ্রদেশের নাম, মধ্যপ্রদেশের পর মহারাষ্ট্র। ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম উড়িষ্যা, দ্বিতীয় মধ্যপ্রদেশ, তৃতীয় মহারাষ্ট্র। এবার আমরা যাব লাইমস্টোনের ক্ষেত্রে। লাইমস্টোন উৎপাদনে একদম প্রথম স্থানে রয়েছে রাজস্থান, ভীষণ গুরুত্বপূর্ণ।
লাইমস্টোনে প্রথম রাজস্থান, তারপরেই রয়েছে মধ্যপ্রদেশের নাম মধ্যপ্রদেশ, তারপরে অন্ধ্রপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, পর পর রয়েছে। তাহলে রাজস্থান সবচেয়ে বেশি 26%, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে অন্ধ্রপ্রদেশ, তারপরে ছত্তিশগড় লাইমস্টোন উৎপাদনে। কপার উৎপাদনে একদম প্রথম রয়েছে মধ্যপ্রদেশ এবং মোট উৎপাদনে ভারতে যত উৎপাদিত হয় তার 60% কম বেশি উৎপাদিত হয় এই মধ্যপ্রদেশ থেকে। আর তারপরেই রয়েছে রাজস্থানের নাম এবং 1% উৎপাদন করে ঝাড়খণ্ড। তাহলে কপারের ক্ষেত্রে একদম প্রথমে মধ্যপ্রদেশ, যেটা কোনোভাবেই বদলাবে না, একদমই স্থির মধ্যপ্রদেশ কপার, দ্বিতীয় স্থানে রাজস্থান, আর অল্প একটু উৎপাদন হয় ঝাড়খণ্ডে। এই নিয়েই তিনটি রাজ্য। গোল্ড উৎপাদনে একদম চোখ বন্ধ করে প্রথম স্থানে রয়েছে কর্ণাটক। কর্ণাটকের কোলার এবং হুট্টি এর নাম আমরা জানি, এগুলি সব সোনা উৎপাদন ক্ষেত্র। তাহলে কর্ণাটক 95% উৎপাদন করে ভারতের। তারপরে রয়েছে অল্প বিস্তর অন্ধ্রপ্রদেশ এবং তারপরে ঝাড়খণ্ড। তাহলে অন্ধ্রপ্রদেশ এবং ঝাড়খণ্ড রয়েছে তার পরের স্টেজে উৎপাদনের বিচারে। প্রথম রয়েছে কর্ণাটক। এবার আমরা যাব জিঙ্ক উৎপাদন। জিঙ্ক উৎপাদনে আমরা আগেই পড়লাম সিলভার, লেড এবং জিঙ্ক, এগুলো সব উৎপাদনে। এবং এর আগেও আমরা দেখলাম যে লাইমস্টোন উৎপাদনে রাজস্থান রয়েছে প্রথম স্থানে। তো জিঙ্ক উৎপাদনে প্রথম রাজস্থান। এবং এমনই গুরুত্বপূর্ণ মাথায় রাখবে যে জিঙ্ক এবং লিড এগুলো উৎপাদনে রাজস্থানের অবস্থানটা এমন যে এটা সারা জীবন এইরকম থাকবে, অক্ষত থাকবে। 99% উৎপাদন রাজস্থান থেকে হয়ে থাকে জিঙ্ক, আর অল্প পরিমাণ উৎপাদন হয় অন্ধ্রপ্রদেশ থেকে, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে গুজরাট। বলে রাখি যারা রাজস্থান বেড়াতে যাবে এখানে জিঙ্কের তৈরি বিভিন্ন মূর্তি কিনতে পাওয়া যায়। আমি প্রচুর মূর্তি এরকম কিনে এনেছি এবং অনেক সস্তা। রাজস্থান বুঝতেই পারছো জিঙ্ক উৎপাদন সবচেয়ে বেশি করে, 99%। নেক্সট অন্ধ্রপ্রদেশ, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে গুজরাট। লেড উৎপাদনের ক্ষেত্রে প্রথম স্থানেই রয়েছে রাজস্থান এবং এক্ষেত্রেও উল্লেখযোগ্য ভাবে 89% উৎপাদন করে থাকে মোট ভারতের উৎপাদনের। তারপরে রয়েছে এপি অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে বিহার। ওকে, ডায়মন্ডের 100% উৎপাদন হয় মধ্যপ্রদেশ থেকে। পরীক্ষায় প্রশ্ন দেয়াই যেতে পারে ডায়মন্ড উৎপাদনে কোন রাজ্য প্রথম, উত্তরটা হবে মধ্যপ্রদেশ। এবং এককভাবে আধিপত্য বিস্তার করে রয়েছে, অনলি মেজর প্রডিউসার আমাদের ইন্ডিয়ায়। ডায়মন্ড অন্য কোনো জায়গা থেকে উৎপাদন হয়ে থাকে না এবং গুজরাটের সুরাটে সেই ডায়মন্ড কাটিং করা হয়। পেট্রোলিয়াম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্রের নাম, দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট, মনে রাখবে দ্বিতীয় স্থানে গুজরাট, তৃতীয় স্থানে রাজস্থান এবং সেটা অনশোর উৎপাদন করে থাকে মূলত, এবং তারপর রয়েছে আসাম চতুর্থ স্থানে। তাহলে সবচেয়ে বেশি উৎপাদন করে মহারাষ্ট্র, তারপরে গুজরাট, তারপরে রাজস্থান, তারপরে আসাম।
ইউরেনিয়াম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ, 57% উৎপাদন ইউরেনিয়াম উৎপাদনের হয়ে থাকে অন্ধ্রপ্রদেশ থেকে। তারপরে ঝাড়খণ্ড 23% এবং অল্প বিস্তর কর্ণাটক থেকে উৎপাদিত হয়ে থাকে। লিগনাইট উৎপাদনে প্রথম স্থানে রয়েছে তামিলনাড়ু, আমরা জানি তামিলনাড়ু নেইভেলি, তামিলনাড়ু লিগনাইট উৎপাদনে প্রথম, তারপরেই রয়েছে গুজরাটের নাম, গুজরাট, এবং তারপর সবশেষে রয়েছে রাজস্থানের নাম। তাহলে লিগনাইট উৎপাদনে তামিলনাড়ুর পর গুজরাট, তারপরে রাজস্থান। এবং এই পুরো তথ্য তৈরি করা হয়েছে IBM এর রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে? অর্থাৎ এটা পরিবর্তন হওয়ার কথা নয়, পুরনো ডাটা থাকলে সেখানে তথ্যগত বিচ্যুতি আসতে পারে, কিন্তু এগুলো সব কারেন্ট তথ্যের ভিত্তিতে করা হয়েছে। এবার আমরা যে পার্টটায় যাব।